আমার পাত্র কেমন চায়, যেরকম মনে করো কারো বউ চলে গেছে, হয়তো বউ মরে গেছে, এরকম চায়, যে আমার বয়সী।
ও আচ্ছা, আপনার বয়সী। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে সোনিয়া, সোনিয়া বেগম। সে আমাদের ভিডিও নিয়মিত দেখে, দেখার পরে আমাদের আসলে ফেসবুক পেজে অনেকবার ফোন দেয় এবং মেসেজ করার পরে হচ্ছে আমরা তার সাথে দেখা করি। মূলত হচ্ছে বিষয় হচ্ছে এই যে যে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে বিয়ে করতে চাই। তো কেমন পাত্র দরকার তার, বা তার আগে বিয়ে হয়েছে কিনা, আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো আমরা সরাসরি তার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আপনার না হ্যাঁ আমরা আমি ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম সোনিয়া বেগম,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা চান্দুরায়।
চান্দুরায়। আচ্ছা, আপনি আমাদের পেজে মেসেজ দিয়েছিলেন যে আপনার ভালো একটা পাত্র চাই।
জি।
হ্যাঁ, তো কেমন পাত্র আপনার চাই?
আমার পাত্র কেমন চায়, যেরকম মনে করো কারো বউ চলে গেছে, হয়তো বউ মরে গেছে, এরকম চায়, যে আমার বয়সী।
ও আচ্ছা, আপনার বয়সী।
হুম।
আপনার বর্তমান বয়স কত?
তেত্রিশ বছর,
তেত্রিশ বছর। তার মানে আহ কত বছরের পাত্র আপনার লাগবে?
পঁয়ত্রিশ ছত্রিশ এরকম।
পঁয়ত্রিশ। কেন পঞ্চাশ বছর হলে হবে না?
অনেক বয়স হয়ে যায় তো।
ছেলেরা তো এমনিতেই বিয়ে করে পঁচিশ বছর বয়সে, আঠারো বছর বিশ বছরের মেয়েদেরকে, সেই হিসাবে তো পঞ্চাশ বছর খুব একটা বেশি না,
ঠিক আছে, সমস্যা নাই, কপালে যদি থাকে তাহলে এরকম হইবই।
মানে পঞ্চাশ বছরের ভিতরে থাকলে হবে, তাই তো?
হুম।
আচ্ছা, আপনার আগে একটা আগে কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ আমার বিয়ে হয়েছিল, আমার বিয়ে হয়েছিল পনেরো ষোলো বছর সংসার করছি।
হুম
সংসার করার পর যখন আমার বাচ্চা একটা ছিল ছোট, দেড় বছরের বাচ্চা রেখে জামাই আরেকটা বিয়ে করে, এই কারণে তারপরে সংসার করছি কষ্ট করার পর, মানে তো আমি সহ্য করতে পারি না।
হুম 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 হুম
তারপরও অনেক কিছু জীবনের কাহিনী, পরে আমি ডিভোর্স দিয়ে দিই।
আপনি ডিভোর্স দিয়ে দিছেন, পনেরো বছর সংসার করছেন, এখন আপনার হচ্ছে একটা বাচ্চা আছে, ছেলে না মেয়ে?
জি আমি দিয়ে দিছি। জি। মেয়ে সাড়ে চার বছর।
সাড়ে চার বছর। আচ্ছা, আপনাকে যে বিয়ে করবে মেয়ের কি দায়িত্ব নেওয়া লাগবে?
জি তা তো নিতেই হবে।
ও আচ্ছা, আর আমি যতটুকু জানলাম যে আপনার অনেক টাকা পয়সা আছে, ওইভাবে আসলে বা যে পাত্র আপনাকে পছন্দ করবে তার ওইভাবে টাকা পয়সা থাকা লাগবে না।
হ্যাঁ
তো আপনার আসলে জমি জমা কেমন আছে?
আমার জমি জায়গা মোটামুটি বিশ বিঘা পঁচিশ বিঘা এরকম রয়েছে।
বিশ বিঘা?
হ্যাঁ।
আচ্ছা।
আমি যে ছেলেকে বিয়ে করব টাকা পয়সা সম্পত্তির উপর লোভ করে না, আমি চাই যে আমার বাচ্চার দায়িত্ব নিতে হবে, আমার দায়িত্ব যেরকম এরকম যেরকম তার যেন বউ পোলাপান না থাকে, থাকলেও হয়তো চলে গেছে কিংবা মরে গেছে এরকম ধরনের একটা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি চাই যে আমার সন্তানকে ভালোবাসতে হবে, তাহলে আমি তারও ভালোবাসবো।
জি জি,
আর আমার যা জায়গা সম্পত্তি আছে অর্ধেকটা দিতে পারবো, আমার তো বাচ্চা আছে, তারও তো কিছু ভবিষ্যৎ আছে, এরকম একটা পাত্র চাই।
ও হ্যাঁ হ্যাঁ হুম, মানে আপনাকে বিয়ে করলেই আপনার জায়গা জমি যত টাকা যত টাকা আছে তার অর্ধেক দিয়ে দিবেন?
জি।
ও আল্লাহ, তাহলে তো অনেক বড় একটা অফার দিলেন। আহ, তো আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আপনার যে আগে হাজবেন্ড ছিল, উনি কি আরেকটা বিয়ে করছে, এটা কি পরকীয়া ছিল?
ও তো আমার বিয়ে করার পর থেকে প্রেম করতো, আমি জানতাম না, পরে পরে জানছি যে প্রেম করতো। তারপরে এগুলো নিয়ে অনেক অশান্তি গন্ডগোল বাসায় হইতো, তারপরেও বিয়ে করে ফেলে।
হুম হুম হুম।
তার জি হ্যাঁ, না জানি।
তারপরে বিয়ে করে ফেলে, আপনাকে না জানিয়ে বিয়ে করছিল। আচ্ছা, তারপর সে তারপর হচ্ছে তার এগেইনস্টে আপনি হচ্ছে ডিভোর্স দিয়ে দেন না?
হ্যাঁ, তারপরে আমি ডিভোর্স দিয়ে দিই, কারণ একটা একটা নারী সব ভাগ দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ কেউ দিতে পারে না।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা তো অবশ্যই। আচ্ছা, যদি এমনটা হয় যে আপনার আহ, বয়সের ছোট অনেকেই আছে, হ্যাঁ পঁচিশ তিরিশ বছর যাদের বয়স, তারা যদি আপনাকে পছন্দ করে ফেলে, আসলে বয়স তো ওইভাবে ফ্যাক্ট না, অনেকেরই কিন্তু এরকম হয় যে অল্প অল্প বয়সী বা ছেলে একটা একটু বয়স বেশি, পাঁচ বছর বেশি বা দশ বছর বেশি বিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই,
তো আহ, আপনার কি বা হচ্ছে এরকম যদি হয় তাহলে কি তাকে বিয়ে করবেন? তো আপনার পাঁচ বছরের ছোট
সমস্যা নাই, আমি করব।
করবেন?
হুম,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো দর্শক আপনারা জানতে পারলেন আহ, হচ্ছে যে তার জীবন কাহিনী। তো এর হচ্ছে আমি যতটুকু জানতে পারলাম, টাকা পয়সা আমি দেখলাম, আহ, সবকিছুই দেখার পরে দেখলাম যে টাকা পয়সা বা সয় সম্পত্তির কোনো অভাব নাই, শুধুমাত্র সে একটা মনের মানুষ খুঁজছে। সে কালো হোক, ফর্সা হোক, বা আপনার প্রবাসী হোক, দেশি হোক, কোনো প্রবলেম নাই। কিন্তু প্রবাসী ভাইদের ক্ষেত্রে সে যে কথাটা বলেছিল হয়তো বলতে ভুলে গেছে, সেটা হচ্ছে প্রবাসী ভাইয়া যারা আছেন তারা চাইলে তাকে বিয়ে করতে পারেন, কিন্তু আহ, আপনি কিন্তু তার সাথে থাকতে হবে, মানে তার বাসায় থাকতে হবে। আপনি আমাকে যেটা বললেন যে প্রবাসী যদি কেউ বিয়ে করতে চায় সেই ক্ষেত্রে আপনার বাসায় থাকতে হবে, এরকম তো বিষয়টা, তাই না?
জি জি হ্যাঁ, আমার সাথে থাকতে হবে।